আজকে আপনাদের জানাবো কোন প্ল্যানেটের কি কালার হতে চলেছে অথবা কোন নাম্বারের কি কালার হতে পারে। যেমনটা কি আপনাদেরকে আগের ভিডিওতে আমরা বারবার বলেছিলাম যে কোন নাম্বার অথবা কোন প্ল্যানেটের কি কালার হতে পারে, সেটা কিভাবে আপনার lifestyle এর সঙ্গে অথবা আপনার জীবনের সঙ্গে জুড়ে আছে সেটা আপনাদেরকে আজকে জানাবো। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko KotthaBole, আমি শুভাশিস প্রসাদ এবং আমি একজন নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। তো আসুন দেখে নেওয়া যাক যে কোন নাম্বারের কি কালার অথবা কোন প্ল্যানেটের কি কালার হতে চলেছে, এটা আমরা আজকে দেখে নেব। প্রথমেই এক থেকে শুরু করব। তো প্রথমেই নাম্বার 1 নিয়ে নিচ্ছি। নাম্বার 1, আশা করছি আপনারা আমাদের পুরোনো ভিডিওটি দেখেছেন যে কোন প্ল্যানেট কোন নাম্বারকে ডিনোট করা অথবা কোন নাম্বার কোন প্ল্যানেটের সঙ্গে জড়িত অথবা যুক্ত হয়ে রয়েছে। সেই ভিডিওটা দেখে থাকলে তার মধ্যে কিছু গুণ বলা রয়েছে, সেটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন, জানতে পারবেন, নিজের জীবনের কিছু লুকানো জ্ঞানও আপনি ওখান থেকে পেয়ে যেতে পারবেন। তো আমরা প্রথমেই এক নম্বরের ব্যাপারে বলে দিই। এক নাম্বার কিন্তু নাম্বার সান মানে সূর্য। তো এর কালার কি হতে পারে? এর কালার হবে কিন্তু রেড। এবার নাম্বার 2, নাম্বার 2 কাকে ডিনোট করে স্যার? মুন। আবার থেকে বলে দিচ্ছি, পারলে আমাদের আগের ভিডিওটা আর একবার দেখে নেবেন, ওখানে আরো কিছু রয়েছে, নতুন কিছু শেখার রয়েছে, নতুন কিছু জানার রয়েছে, আর একবার দেখে নেবেন। তো মুনের কি কালার হতে পারে স্যার? সাদা, হোয়াইট। নাম্বার 3 বৃহস্পতি মানে জুপিটার। জুপিটারের কি কালার হতে পারে স্যার? জুপিটার হচ্ছে ইয়েলো, হলুদ কালার। নাম্বার 4 রাহু। রাহুর কি কালার হতে পারে স্যার? রাহুর কালার হচ্ছে ব্ল্যাক অথবা শ্যাডো, গ্রে কালার ধরে নিতে পারি আমরা, গ্রে। নাম্বার 5 মার্কিউরি মানে বুধ। মার্কিউরি কি কালার হতে পারে স্যার? মার্কিউরি মানে বুধ, তো এর কালার হবে কিন্তু গ্রিন। নাম্বার 6, নাম্বার 6 মানে শুক্র, ভেনাস। আপনাকে বলেছিলাম সাম দাম দণ্ড ভেদ অথবা ভৌতিক সুখ যাকে আমরা বলি, ঐশ্বর্য, গাড়ি বাড়ি ঘোড়া বাংলা সব কিন্তু এখানে। তো এর কি কালার হতে পারে? ভেনাস। ভেনাসের কালার হবে কিন্তু আবার হোয়াইট। এবার আসছি 7। 7 number Ketu sir, shadow planet, যার মাথা নেই, শুধুমাত্র লোয়ার বডি, শুধুমাত্র বডিটাই কমপ্লিট আছে, মাথা কিন্তু নেই। তো কি হতে পারে? আবার থেকে কিন্তু ব্ল্যাক অথবা গ্রে অথবা ছায়া কালার। এবার আসছি নাম্বার 8। নাম্বার 8 স্যার কোন প্ল্যানেটকে ডিনোট করছে? স্যাটার্ন, শনি।
এর কালার কি হতে পারে স্যার? টোটালটাই কিন্তু ব্ল্যাক। আপনারা দেখে থাকবেন মন্দিরে যখন শনি মন্দির দেখেন, শনির কিন্তু গায়ের রং দেখবেন আপনারা কালো করা থাকে, তাই জন্য এর কিন্তু কালার হচ্ছে black. Last number 9, number 9 কাকে ডিনোট করছে স্যার? মার্স। এর কি কালার হতে পারে? অবভিয়াসলি স্যার রেড, কারণ মার্স কিন্তু লাল, তাই জন্য রেড। তো কেন এই কালার? এটাও একটা কিন্তু রেমেডির মধ্যে পড়ে যেতে পারে, যদি আপনারা চান বুঝতে পারেন তাহলে কিন্তু এটাও একটা রেমেডির মধ্যে পড়তে পারে। সাধারণ স্যার নাম্বার মিসিং হয়ে যাচ্ছে, এই নাম্বারগুলো আমার কাছে নেই, সেই রংটাকে আপনি নিজের lifestyle এর মধ্যে নিজে নিয়ে আনুন। দেখুন কি সুন্দর একটা রেমেডি এখান থেকেও আপনি পেয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম দিক আছে, এই জন্য আপনাকে বলেছিলাম বারবার যে মাল্টি ডাইমেনশনাল কিন্তু এই নাম্বারস। আপনি নাম্বারকে চিনতে শিখুন, নাম্বারকে চিনা আমি আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি সাকসেসফুল আপনি হবেনই স্যার। বেকার লোকে গিয়ে এর কাছে তার কাছে গিয়ে সময় নষ্ট করে, আমার কাছে দেখে নিন স্যার কত সময় নষ্ট হচ্ছে। আপনি শুধুমাত্র কালারগুলোকে নিজের lifestyle এ নিয়ে আনুন, আপনার নাম্বারের অনেকটা রেজাল্টে আপনাকে দিয়ে দিতে পারে। তো আজকের মতন এইটুকুই। নেক্সট ভিডিওতে আপনাদের জানাবো যে এই নাম্বারস এবং এই নাম্বারসের যে গুণ আমাদের সঙ্গে কীভাবে জুড়তে চলেছে, অথবা লাকি যে কালার্স আমাদের সঙ্গে কীভাবে জুড়তে চলেছে আপনার ডেট অফ বার্থের সঙ্গে, সব কিন্তু এখান থেকেই আপনাদেরকে ফের বলবো। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের YouTube channel Anko Kottha Bole subscribe করে দেবেন, পারলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে প্রত্যেক কটি ভিডিও আপনার কাছে সবথেকে আগে পৌঁছে দিতে পারি। এবং এই ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব এবং আপনার ফ্যামিলি মেম্বারের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যে তারাও নাম্বারের বিষয়ে সব লুকানো তথ্যগুলোকে পরিষ্কারভাবে জানতে পারে। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।